হ্যালো বন্ধুরা, আজ আমার ব্লগের মাধ্যমে আপনাদের নিউ দিঘা, ওল্ড দিঘা ও ঢেউসাগর বিচ ঘুরিয়ে দেখাবো। বাঙালির ছোটোখাটো ট্যুর বলতে সামনাসামনি রয়েছে দিঘা, তাই সমুদ্র সৈকতে আসতে সবারই মন চায়। তাই আমরাও চলে গিয়েছিলাম দীঘার সমুদ্রে। প্রথমেই গিয়ে হোটেলে ব্যাগ রেখে আমরা চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে, আর সেখানে গিয়ে দেখি জোয়ার এসেছে, বহু মানুষের কোলাহল আর বহু মানুষ স্নান করতে নেমেছে। সন্ধেবেলায় নিউ দীঘার পাড় বরাবর আমরা চলে গিয়েছিলাম ওল্ড দীঘাতে। এখানে আপনারা নিশ্চয়ই এসেছেন, সন্ধেবেলা ওল্ড দীঘাটা জমজমাট হয়ে থাকে। সমুদ্রের পাড়ে বসে বাদাম ভাজা, মাছ ভাজা এইসব খেতে দারুণ লাগে। কখন যে সময় কেটে যাবে তা বোঝাই যায় না। এই অনুভূতিটা পাওয়ার জন্য আপনাদের যেতে হবে ওল্ড দীঘাতে। এরপর আমরা চলে যাই বাজারে, আর বাজারে সব দোকানে কম বেশি প্রায় একই ধরনের জিনিস রয়েছে। ওল্ড দীঘার পাড়ে যখন বসেছিলাম তখন দেখছি ছোট ছোট বাচ্চা মেয়েগুলো কানে দুল, গলার হার এইসব বিক্রি করছে। এরপর ওল্ড দীঘা ঘুরে নেওয়ার পর আমরা চলে আসি রুমে, আর পরদিন সকালে টিফিন করে আমরা আবারও চলে যাই সমুদ্র সৈকতে স্নান করবার জন্য। তবে হ্যাঁ, স্নান না করলে সমুদ্রে আসার মজাই বোঝা যায় না। এরপর সন্ধেবেলা আমরা চলে যাই ঢেউসাগর পার্কে। এখানে না আসলে আপনাদের দীঘা আসার কোনো মজাই থাকবে না। এই জায়গায় একবার আপনারা ঘুরে যাবেন। ঢোকার মুখেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্য 20 টাকা। নিউ দীঘা থেকে হাঁটা পথে 20 মিনিট হবে ঢেউসাগর, তবে আপনারা চাইলে টোটোতেও আসতে পারেন। ঢেউসাগর পার্কে এলে আপনাদের রাত্রে আসাটাই সাজেস্ট করব, কারণ রাত্রে এত সুন্দর লাইটিং করা থাকে যেটা দিনে এলে আপনারা দেখতে পাবেন না। ঢোকার মুখে সামনেই দেখবেন কতগুলো বড় বড় জিরাফ রয়েছে। বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার মন ভালো করার জিনিস রয়েছে এখানে। তো ভেতরে কি রয়েছে সেটাই আপনাদের ঘুরিয়ে দেখাই। তো আসুন আমার সঙ্গে। পার্কের সাইডে প্রথমে ঢুকতেই রয়েছে প্রচুর ঝাউ বাগান। ঝাউ বাগান মূলত এখানের ঐতিহ্য, তাই এই ঐতিহ্যটা এখনো ধরে রাখা হয়েছে। কিছুদিনের মধ্যেই আমরা এখানে এসে রোপতেও চড়তে পারবো, তাই এখানে তারই ব্যবস্থা করা হচ্ছে। পার্কের ভেতরে টয় ট্রেন রয়েছে, আপনারা চাইলে এই টয় ট্রেনের টিকিট দিয়ে পুরো পার্কটা ঘুরে বেড়াতে পারবেন। পার্কের ভেতরে একটা অনেক বড় লেক আছে, আর এই লেকে বোট চলে। এইখানে বোটে চড়ে আপনারা পুরো পার্কটা ঘুরে বেড়াতে পারবেন। পার্কের ভেতরে বিভিন্ন ধরনের স্ন্যাক্স ও রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে রয়েছে সাইকেল, সাইকেলও অনেকে চড়ছে। এই দেখুন আরও একটা টয় ট্রেন, আর এই টয় ট্রেনে চড়েই বহু মানুষ ঘুরে বেড়াচ্ছে পার্কের ভেতরে। তবে পুরো পার্কটা ঘুরে বেড়ানোর জন্য হেঁটে ঘোরাটাই ভালো, কারণ ওই সাইডে অনেক কিছু রয়েছে যেটা হেঁটে না গেলে আমরা দেখতে পাবো না। এবার চলে যাচ্ছি আমরা সমুদ্রের পাড়ে। এখান থেকে আপনারা যখন ওপরের দিকে উঠবেন তখন সমুদ্রের গর্জন শুনতে পাবেন।
ঢেউসাগর পার্কের সব থেকে ভয়ঙ্কর জিনিস ও যেটা দৃষ্টি আকর্ষণ করবে সেটাই এখন আপনাদের দেখাবো। তো এটা মানে মনের জোর না থাকলে সবাই পারে না। এই স্ট্যাচুগুলো নিশ্চয়ই দেখছেন, এখান থেকে ওপরে ওঠার জন্য করা হয়েছিল। যাই হোক, এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবার ভয়ঙ্কর জিনিস হলো এই জিনিসটা। তো এটা রাত্রিবেলা ছিল বলে, দিনের বেলা এখান থেকে সমুদ্রের ভিউটা আর দারুণ দেখা যেত। আর যারা এই দোলনাতে উঠেছে, তো দেখুন, আমি আর কথা বলছি না, সবাই এটা মন দিয়ে দেখুন।
মা উঠতে হবনি এরকম ছুয়া উঠছিল।
টিকিটের মূল্য মনে হয় 50 টাকা ছিল। তো যাই হোক, ওদের সাহসকে কুর্নিশ জানাতেই হচ্ছে, আমি তো পারবোই না। এরপর আমরা পার্কে যে বাকি অংশটা ঘুরে দেখা হয়নি সেটা ঘুরে দেখে নিলাম। পুরো পার্কটা ঘুরে দেখতে অনেক সময় যাবে, তো আপনারা আসলে নিশ্চয়ই দেখবেন। এরপর আপনাদের আলাপ করে দিই এই জিনিসটার সঙ্গে, ওই যে ষাঁড়ের উপর বসে ঘোরানো হয় না ওইটাও, তো ওইটার ভিডিও করা হয়নি। এরপর আমরা চলে যাই সামনের দিকে এবং এখানে দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি খাবার রয়েছে। আর এই গাড়িটা দেখুন, এই গাড়িটাতে করেও অনেকে ঘুরে বেড়ায়। আর সব থেকে মজার জিনিস হলো এইভাবে আইসক্রিম খাওয়ার টেকনিকটা। তো এটা দেখে নিয়ে এরপর আমরা পার্ক থেকে বেরিয়ে আসি ও আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের হোটেলের ভেতরের পার্কটা খুবই সুন্দর, সেটা আপনাদের দেখিয়ে দিই। দুদিন রাতের আমাদের প্রোগ্রাম ছিল। তো দুদিন রাত কেটে যাওয়ার পর পরদিন সকালেই আমরা বেরিয়ে পড়ি বাড়ি আসার উদ্দেশ্যে। আর আমাদের হোটেলের উল্টো দিকেই চলছে টয় ট্রেন, মানে ঢেউসাগরে যে টয় ট্রেনটা আপনারা দেখেছেন সেই টয় ট্রেনটা এখান থেকে দেখা যায়।
হ্যাঁ, জল।
পরদিন ভোর 5টার সময় আমরা রুম ছেড়ে চলে আসি। স্টেশনে এসে দেখি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর 5:45টার সময় আমাদের ট্রেনের টাইম ছিল। স্টেশন থেকে ভালো মতোই দেখা যায় জগন্নাথ মন্দির। ভোরবেলা কুয়াশার জন্য ভালো মতো কিছুই দেখা যাচ্ছিল না। সেদিন প্রায় 7টা 7:30 পর্যন্ত ভীষণ কুয়াশা ছিল, তাই কিছুই দেখতে পাচ্ছিলাম না। শুনেছি অক্ষয় তৃতীয়ার দিনে মন্দির প্রতিষ্ঠা হবে। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।